আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করা যায় সে বিষয়ে দেখব। 1 থেকে 100 পর্যন্ত বর্গ নির্ণয়ের ম্যাজিক। তাহলে এখানে আমরা কয়েকটা ধাপে এগুলা শেষ করব। যেমন প্রথম ধাপ টাইপ 1, কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে, কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে, যেমন 50, এটার লাস্টে 5 আছে, এটাকে যদি আমরা বর্গ নির্ণয় করতে চাই তাহলে এই 5কে স্কোয়ার করলে হয় 5 পাঁচা 25। এখন 5-এর আগে যে সংখ্যাটা আছে 1, একের পরের সংখ্যা আমরা জানি 2, তাহলে 2 এবং 1 গুণ করলে হবে 2। তাহলে আমরা সহজেই এই 15 এর স্কোয়ার করলে 225 এটা বের করতে পারি 2 সেকেন্ডের ভিতরেই। ঠিক একই রকমভাবে লাস্টে যে 25-এর লাস্টে 5 আছে, আমি যদি এই 5কে স্কোয়ার করি তাহলে হবে আমার 5 পাঁচা 25। এখন 5-এর আগে যে সংখ্যা আছে 2, 2-এর পরের সংখ্যা 3, তাহলে 3 দুগুণে 6, তাহলে 25কে স্কোয়ার করলে হবে 625। ঠিক একই রকমভাবে আমি যদি 35কে করি তাহলে এই লাস্টে আছে 5, 5কে স্কোয়ার করলে হবে 25, 3-এর পরের সংখ্যা হলো 4, তাহলে 3 এবং 4 গুণ করলে হবে 12, তার মানে এই 35কে স্কোয়ার করলে হবে 1225। এভাবে এই লাস্টে যে কোনো সংখ্যা যদি 5 থাকে সেই ক্ষেত্রে আমরা এই সংখ্যাগুলো গুণ করতে পারি। যেমন যদি আমার থাকে 85, 85কে স্কোয়ার করলে তাহলে বলো তো দেখি এখন কেমন হবে, 5কে করলে 25। এখন এই যে 8 আছে, 8-এর পরের সংখ্যা কত? 9, তাহলে 8 নং কত? 72। তাহলে এই 8 নং 72 আর হইলো 5কে করলে 25, এই হলো আমার 7225। 85কে স্কোয়ার করলে হবে 7225। ঠিক একই রকমভাবে যে কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে আমরা সহজেই এই 2 সেকেন্ডের ভিতরে এগুলা বর্গ নির্ণয় করতে পারবো। এরপর আমরা টাইপ যদি 2-তে যাই, কোনো সংখ্যার শেষে শূন্য থাকলে, কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে সেগুলার বর্গ আমরা খুব সহজে কিভাবে নির্ণয় করতে পারি। যেমন 10, লাস্টে শূন্য, তার আগে সংখ্যা আছে 1, 1কে স্কোয়ার করলে 1, আর শূন্য উপর স্কোয়ার তার মানে কি দুইটা শূন্য আমার দিতে হবে এখানে। আমি যদি 20কে স্কোয়ার করি, এই 2কে স্কোয়ার করলে কত হবে?
4, আর একটা শূন্যের পরিবর্তে দিতে হবে দুইটা শূন্য। এরপরে যদি আমি যেমন 90কে যদি করতে চাই তাহলে এই 9কে স্কোয়ার করলে আমার হবে কত? 9 9 81, আর এখানে দিতে হবে কত? দুইটা শূন্য। তাহলে আমরা লাস্টে যদি শূন্য থাকে তাহলে সেই ক্ষেত্রে যে কোনো সংখ্যার বর্গ আমরা 2 থেকে 3 সেকেন্ডের ভিতরেই করতে পারি। আসি আমরা টাইপ নাম্বার 3। এখানে 40 থেকে 60 পর্যন্ত সংখ্যার বর্গ আমরা কিভাবে 2 সেকেন্ডের ভিতরে বের করতে পারি। এখানে 40 এবং 60 এই দুইটা সংখ্যার বর্গ আমরা টাইপ 2-তে অলরেডি শিখে ফেলছি। এখন 40 এবং 60 এর মধ্যবর্তী সংখ্যা হলো 50। 50কে যদি আমি স্কোয়ার করি, এই যে 5কে করলে হয় 25 আর শূন্য হলো দুইটা শূন্য, এটা আমরা আগেই শিখছি। এখন আমার এই 25 সংখ্যাটাকে মনে রাখতে হবে। কিভাবে মনে রাখতে হবে? যেমন 50-এর কম যদি কোনো সংখ্যার বর্গ আমি নির্ণয় করতে চাই, যেমন 44, তাহলে এই 44-এর বর্গ নির্ণয় করতে গেলে 44 আসলে 50 থেকে কত কম? 6 কম। তাহলে এই 25 থেকে আমার 6 বিয়োগ দিলে হবে কত? 19। এখন এই যে আমার 6 কম, এই 6কে স্কোয়ার করলে কত হয়? 36। তার মানে 44কে স্কোয়ার করলে হবে আমার 1936। কি মজা না? এখন একই রকমভাবে যেমন 48কে যদি আমি স্কোয়ার করি তাহলে 48 50-এর চাইতে কত কম? 2 কম। তাহলে 25 থেকে 2 বাদ দিলে কত হয়? 23। এই 2কে স্কোয়ার করলে কত হয়? 4। একই রকমভাবে যদি আমি 46কে করি, 46 50 থেকে কত কম? 4 কম। 50 থেকে 4 কম, তাহলে 25 থেকে কত কম? 21। 4কে স্কোয়ার করলে কত হয়? 16, 4 4 16। একদম সহজ। তাহলে এভাবে আমরা 40 থেকে 50 যে কোনো সংখ্যার বর্গ খুব সহজে নির্ণয় করতে পারি। এখন আসি আমরা যদি 50-এর উপরে থাকে, যদি 50-এর উপরে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে? 50-এর উপরে যদি থাকে তাহলে আমার 50কে স্কোয়ার করলে এত, তাহলে আমার সংখ্যা হলো 25। যেমন আমি যদি 52কে স্কোয়ার করি, 52, 52 50-এর উপরে কত? 2। তাহলে 50-এর সাথে 2 যোগ করলে হয় 52। তাহলে 25-এর সাথে আমরা 2 যোগ করব, 27, 2কে স্কোয়ার করলে কত হয়? 4। যদি 58কে আমরা স্কোয়ার করি, 58-র 50-এর উপরে কত এটা? 8। তাহলে 50-এর উপর আমার এখানে 8 আছে, তাহলে 25-এর সাথে আমার এই 8 যোগ করতে হবে। 25-এর সাথে যদি আমি 8 যোগ করি তাহলে হবে কত? 33। আর এই 8কে স্কোয়ার করলে হয় 8 8 64। তাহলে 58কে স্কোয়ার করলে আমার হবে 3364। একদম খুব সহজভাবে 2 সেকেন্ডের ভিতর আমরা এই সংখ্যাগুলা বের করতে পারি। এখন আসি আমি টাইপ নাম্বার 4, 90 থেকে 100 পর্যন্ত সংখ্যার বর্গ আমি কিভাবে নির্ণয় করতে পারি খুবই সহজে। এখন যে কোনো সংখ্যা, যেমন আমি মনে করি 97, 97কে যদি আমি স্কোয়ার করি তাহলে সেই ক্ষেত্রে আমার কত আসে? 97 100 থেকে কত কম? 97 100 থেকে 3 কম। তাহলে এখানে আবার এই 3 বিয়োগ দিতে হবে, তার মানে যা হবে তার ডাবল। তাহলে 3 কম, তাহলে আমার 6 বাদ দিতে হবে কত থেকে? 100 থেকে। 100 থেকে যদি আমি 6 বাদ দিই তাহলে হবে আমার কত? 94। আর 3কে স্কোয়ার করলে হবে, তাহলে 97কে স্কোয়ার করলে হবে 9409। আমি যদি আরও কোনো সংখ্যা নেই, যেমন 94, 94 100 থেকে কত কম? 6 কম। তাহলে 6-এর ডাবল কত? 100 থেকে 6 কম, তাহলে 6-এর ডাবল হলো 12। তাহলে 100 থেকে যদি আমি 12 বাদ দিই তাহলে কত হবে? 88। তাহলে এর সাথে 6কে স্কোয়ার করলে 36। আমরা খুব সহজে এই সংখ্যাগুলো বের করতে পারি। এখন যদি 98কে স্কোয়ার করি, 98, 98 100 থেকে কত কম? 2, 2-এর ডাবল কত? 4। তাহলে 100 থেকে 4 বাদ দিলে হয় 96। তাহলে এখন 2কে স্কোয়ার করলে কত হয়? 4। তাহলে 98কে স্কোয়ার করলে হবে 9604। তাহলে এই নিয়মে আমরা 90 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ 2 সেকেন্ডের ভিতরেই নির্ণয় করতে পারবো। এখন সর্বশেষ যে টাইপটা, টাইপ নাম্বার 5, আমরা এতক্ষণ পর্যন্ত যে সকল নিয়মগুলা ফলো করলাম সে নিয়মগুলা যদি নাও করি তাহলে কোনো সমস্যা হবে না, আমাদের এই নিয়মটা যদি আমাদের জানা থাকে। যেমন 32, এখানে কয়টা অঙ্ক আছে? দুইটা, প্রথম অংশ দ্বিতীয় অংশ। প্রথম অংশে আছে 3, দ্বিতীয় অংশে আছে 2। তাহলে এইখানে আমরা তিনটা ভাগে ভাগ করব। শেষে আছে কত? 2, এটাকে আমরা ফার্স্টে স্কোয়ার করব। তাহলে 2কে স্কোয়ার করলে কত হয়? 4। তাহলে এটার আমরা কি নির্ণয় করতেছি? স্কোয়ার নির্ণয় করতেছি। তাহলে আমার এখানে টোটাল সংখ্যা আছে দুইটা, এর সাথে স্কোয়ার, তার মানে এখন সংখ্যা আছে আমার তিনটা। তাহলে এই তিনটা সংখ্যা যদি গুণ করি, 3 গুণন 2 গুণন 2, তাহলে হইতেছে কত? 3 দুগুণে 6, 6 দুগুণে 12। 12-র আমার এইখানে হবে কত? 2, হাতে থাকলো 1। এখন এই যে প্রথম সংখ্যা, আমাদের প্রথম সংখ্যা আছে 3, 3কে স্কোয়ার করলে কত হয়? 9, 9 আর 1 কত? 10। তার মানে আমার সংখ্যা হইতেছে 1024। 32কে স্কোয়ার করলে হবে কত? 1024। আমি যদি অন্য যে কোনো সংখ্যা হিসাব করি, পরে 836, 36কে যদি আমি স্কোয়ার করি তাহলে ওই আমাদের নিয়ম একই, 6কে স্কোয়ার করলে হয় 36, 36-এর 6 হাতে হইল কত? 3, সেই 3 আমি এখানে লিখলাম। এখন ওই যে তিনটা, এখানে তিনটা সংখ্যা আবার গুণ করতে হবে, 3 গুণন 6 গুণন এই যে 2, তাহলে 3 6 18, 18 দুগুণে 36, 36-এর সাথে 3 যোগ করলে হয় 39, 39-এর 9 হাতে থাকলো 3, আবার হাতে থাকলো 3। এখন এই যে ফার্স্টের সংখ্যা 3, 3কে স্কোয়ার করলে কত? 9, 9 আর 3 12, তার মানে আমার সংখ্যা হবে 1296। আমি যদি 63কে স্কোয়ার করি তাহলে আমাদের ওই নিয়ম এক, 3কে স্কোয়ার করলে হয় 9, এই তিনটাকে যদি আমি গুণ করি 3 6 18, 18 দুগুণে 36, 36-এর 6 হাতে থাকলো 3। এখন এই 6কে স্কোয়ার করলে হয় 6 6 36, আর 3 হইল 39, তার মানে আমার সংখ্যা হইল 3969। এভাবে আমি চাইলে যে কোনো সংখ্যার বর্গ খুব সহজেই এই একটা নিয়মের মাধ্যমেই করতে পারি। আরও যদি আমি সংখ্যা চাই, যেমন 82, 82কে স্কোয়ার করলে এই 2কে স্কোয়ার করলে 4, এখন এই তিনটা সংখ্যা গুণন 4 দুগুণে, এখন এই তিনটা সংখ্যা গুণন 8 দুগুণে 16, 16 দুগুণে 32-এর 2, হাতে থাকলো আমার 3, 8 8 64, আর 3 হইল 67। তাহলে আমার এই 82কে গুণ করলে হবে কত? 6724। তবে আমরা যে কোনো সংখ্যার বর্গ খুব সহজেই নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা এখন 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ খুব সহজেই 2 সেকেন্ডের ভিতরে শেষ করতে পারবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো জায়গায় যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবে। আশা করি তোমরা আমাদের এই ক্লাসটা খুব সহজেই বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।